আসসালামু আলাইকুম। তো আমি আসলে আপনাদের এই সখীপুর থানায় গতকাল যোগদান করেছি। আমি নিজে থেকে আপনাদের সাথে সখীপুর থানা এলাকার মানুষকে কিভাবে কত দ্রুত সময়ের মধ্যে সার্বিকভাবে আপনার সেবা প্রদান করা যায়, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা সাপেক্ষে তাদের নিরাপত্তা নিশ্চিত। আর আপনারা যে সমস্ত কথা বললেন, আপনাদের এই কথাগুলি বাস্তবায়ন কিভাবে করা যায়, এটাই হলো আমার প্ল্যান এবং কাজ। আমি ওইভাবেই, আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করবেন এবং আপনারা যেভাবে বলছেন আমাকে সহযোগিতা করবেন, আমি আমার আন্তরিকভাবে আপনাদের প্রতি ধন্যবাদ এবং আপনারা খুব সুন্দর কথা বলছেন। আমার কাজই হইল, আমার পুলিশিংই হইল মানুষকে সেবা দিয়ে তাকে সুরক্ষা রাখা, তার চলাফেরা থেকে শুরু করে তার রাতের ঘুমটা পর্যন্ত যেন সে নিশ্চিন্তে, হ্যাঁ, অতিবাহিত করতে পারে, তার সেই নিরাপত্তাগুলি নিশ্চিত করাই আমার কাজ। আমি আশা করব সেটা মাদক সংশ্লিষ্ট হোক কোনো অপরাধ, চুরি সংশ্লিষ্ট হোক কোনো অপরাধ, ডাকাতি সংশ্লিষ্ট হোক কোনো অপরাধ, মানে অপরাধ বলতে যা বোঝায়, আমি সব অপরাধের সাথে আমি মোকাবেলা করব, যাতে সখীপুরবাসী, সখীপুরের জনগণ সুখে এবং শান্তিতে থাকতে পারে। এটা আমার আপনাদের সহযোগিতা নিয়ে আমার এই পথ চলা আমি শুরু করতে চাই। আমি সর্বাত্মকভাবে আপনাদের সহযোগিতা চাই। এটা হলো আপনাদের প্রতি আমার চাওয়া। আর আমার যা আছে, আমার এই সখীপুর থানায় সরকারিভাবে আমার যে পুলিশ অফিসার আছে, আমি তাদেরকে নিয়ে আমি আমার সর্বাত্মক চেষ্টাটুকু করে যাব, যেন এই সখীপুরবাসী এবং আপনারা যারা আছেন সকল স্তরের জনগণ যেন ভালো থাকে। এটাই আমার কথা।